Good morning, good morning from Harsil. আজকে 17 তারিখ। আজকে আমরা সকালবেলা একটু তাড়াতাড়ি রেডি হচ্ছি। আজকে আমরা নেমে যাব হরিদ্বারে। তো ভীষণ ঠান্ডা গেছে কালকে, তো এখন আমরা রেডি হচ্ছি। ব্রেকফাস্ট রাস্তাতেই করব। এখন শুধু চাটা খেয়ে হোমস্টে থেকে আমরা বেরোচ্ছি। স্নো ক্যাপড মাউন্টেনগুলো দেখতে না দারুণ লাগছে। আমার পুরো সর্দি হয়ে গেছে, গলা ফলা ধরে গিয়ে একাকার অবস্থা। এই ঠান্ডাটা আমার খুব একটা স্যুট করেনি। হঠাৎ করেই এত টেম্পারেচার ডাউন হয়ে গেছে, আমার একদম স্যুট করেনি। আমরা এখন বাগরি ভিলেজ থেকে চেক আউট করলাম আমাদের হোমস্টে থেকে, যাচ্ছি হরিদ্বারে। এই যে সরু রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়েই আমরা এসছিলাম। এই রাস্তাটা যেখানে এন্ড হচ্ছে সেটা হচ্ছে কার পার্কিং এরিয়া, ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা আপাতত এখানে যাব। এই সরু রাস্তায় গাড়ি ঢোকে না, তাই এইটুকু হাঁটতে হবেই। এই বাগরি ভিলেজের যে কোনো হোমস্টেতে থাকতে গেলে এইটুকু হাঁটতেই হবে। তো আমরা এখন যাচ্ছি কার পার্কিংয়ে, সেখান থেকে আমাদের গাড়ি রওনা দেবে হরিদ্বারের উদ্দেশ্যে। মোটামুটি এখন বাজছে 8টা 10-15।
বাগরি ভিলেজের কাছেই মিলিটারি ক্যাম্প আছে। সেই মিলিটারি ক্যাম্পে সবসময়ই প্রায় মিলিটারি প্লেন উড়তে দেখা যায়। তো যাই হোক, আমরা এখন এসে গেছি বাগরি ভিলেজের একদম স্টার্টিংয়ে, যেখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে। এবার আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেব। আমরা রওনা দিয়েছি বাগরি ভিলেজ থেকে, যদিও আমাদের গাড়ি এখনও বাগরি ভিলেজের মধ্যেই আছে। এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটাই হচ্ছে বাগরি ভিলেজের সীমারেখা। অর্থাৎ এই ব্রিজটার এই পার পর্যন্ত বাগরি ভিলেজ, আর ওই পারে চলে যাওয়া মানে বাগরি ভিলেজ অতিক্রম করে বেরিয়ে যাওয়া। ঠিক যেরকম আমরাও ব্রিজ অতিক্রম করে বাগরি ভিলেজ থেকে বেরিয়ে গেলাম।
বাগরি ভিলেজ অতিক্রম করার পর ভাগীরথী রিভার আমাদের চলার পথের ডান দিক দিয়ে আমাদের সাথে প্রবাহিত হতে শুরু করে। রাস্তা থেকে দেখতে পাচ্ছেন ভাগীরথী রিভারের আপার কোর্সে কত চড়া পড়েছে। তো যাই হোক, আমরা চলেছি এখন ভাগীরথী রিভারকে সঙ্গে নিয়ে।
বুঝলে তো, 500-700 যা টাকা নিয়ে নিবি।
চলতে চলতে আমাদের ড্রাইভার দাদা গাড়ি দাঁড় করিয়ে দেয়। এখানে একটা মেকানিকের দোকান ছিল। গাড়িতে কিছু প্রবলেম হওয়ায় ড্রাইভার দাদা গাড়ি রিপেয়ার করিয়ে নেয়। পাশেই একটা চা বিস্কুট খাওয়ার দোকান ছিল। সেই দোকানের ভেতর থেকে অসাধারণ ভিউ আসছিল এই ভাগীরথী রিভারের। বাকি সবাই চা বিস্কুট খেলেও আমি খাই না চা বিস্কুট, তাই আমি দোকানের ভেতরের উইন্ডো দিয়ে বাইরের সৌন্দর্য উপভোগ করছিলাম।
একটা জিনিস দেখাই, দেখুন রাস্তায় আমরা গাড়ি দাঁড় করিয়েছি এরকম একটা সুন্দর জিনিস দেখবো বলে। ক্যামেরা বের করেছি, পুরো ক্যামেরাটা আমার ভিজে যাচ্ছে।
এটা কিন্তু কোনো ওয়াটারফলস নয়, এটা কোনো একটা পাইপ থেকে জল রিলিজ করছে, আর সেই জলটা খুব জোরে এই নদীতে এসে মিশছে।
আমরা এখন এসছি উত্তরকাশীতে কাশী বিশ্বনাথ টেম্পলে।
উত্তরকাশীর বিশ্বনাথ মন্দিরের গেট আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন এই গেটের ভেতর দিয়ে মন্দিরে যাব। এই যে গেটটার ভেতরেই মন্দির চত্বর শুরু হয়ে যাচ্ছে। এই রাস্তার দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান আছে, চাইলে এখান থেকে আপনারা জিনিসপত্র কিনেও নিতে পারেন। আর এখানে দেখছি লজ হোটেলও আছে, চাইলে এখানে আপনারা থাকতেও পারেন। এই হচ্ছে মন্দির, সামনেরটাও মন্দির, বাঁ দিকে এবং ডান দিকে দুদিকেই আছে শিবের মন্দির। এরপরে আমরা এক এক করে সবকটা মন্দিরেই ঢুকবো।
গেট।
মূল মন্দিরের উল্টো দিকে সিঁড়ি দিয়ে নেমে গেলে আছে শক্তি মন্দির। এখানে একটা বিশাল উঁচু এবং বিশাল বড় একটা ত্রিশূল আছে।
नीचे से आता है क्या? नहीं ना?
नहीं, पूरा नहीं आएगा, पूरा नहीं आएगा, त्याला लांब जायला।
नीचे से।
তো উত্তরকাশীর বিশ্বনাথ মন্দির দর্শন করে আমরা আবার এগিয়ে চলি হরিদ্বারের উদ্দেশ্যে। যখন আমরা ঋষিকেশ থেকে Harsil আসছিলাম তখন বলেছিলাম যে আমাদের ড্রাইভার দাদা একটু বেশি ডিস্টেন্সের একটা বাইপাস রাস্তা দিয়ে আমাদের Harsil পৌঁছে দিয়েছিল। তো ফিরবার সময়ও আমরা সেই বাইপাসের একটু বেশি ডিস্টেন্সের রাস্তা দিয়েই আমরা Haridwar ফিরব।
Landslide prone area, landslide হয়েওছে এখানে।
ল্যান্ডস্লাইড হওয়ায় এই এরিয়াতে গাড়ি খুব স্লো যাচ্ছিল। একদিকের গাড়ি আটকে দিয়ে আরেক দিকের গাড়ি পাস করাচ্ছে, আবার আরেক দিকের গাড়ি আটকে দিয়ে আমাদের যাওয়ার গাড়ি পাস করাচ্ছে। ফলে এই এরিয়াতে, মানে এই এরিয়াটা আমাদের ক্রস করতে বেশ খানিকটা সময় লেগে গেছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ল্যান্ডস্লাইড প্রন এরিয়াই ক্রস করছি।
Haridwar যাওয়ার পথে আমরা একটা জায়গা থেকে লাঞ্চ করতে এসেছি। সেই লাঞ্চ করা যেখানে করছি তার পেছনে যে ব্যালকনি আছে সেখান থেকে পুরো এরিয়ার ভিউটা একবার দেখাচ্ছি, দেখুন। নিচ দিয়ে নদী যাচ্ছে, নদীর স্রোতের একটা আওয়াজও আছে। খুব সুন্দর জায়গাটা। দূরে একটা ছোট্ট টেম্পল আছে, আর নদীর ফ্লোটা একবার, খরস্রোতটা একবার দেখুন, দারুণ ভিউ।
লাঞ্চ করে আমরা আবার রওনা দিয়েছি হরিদ্বারের উদ্দেশ্যে।
কি উঠছে কিনা দেখি।
এই রাস্তাটায় এত অসম্ভব ভাগীরথী রিভারের ভিউ আসছে, মনে হচ্ছে যেন ক্যামেরাটা, মানে ফোনের ক্যামেরাটা খোলাই রাখি, বন্ধ করলেই আমার মনে হচ্ছে ইস এই ভিউটা মিস হয়ে গেল। অসম্ভব ভিউ ছিল পুরো এই জার্নিটাতে।
Harsil থেকে হরিদ্বার অথবা হরিদ্বার থেকে Harsil, এই যাত্রাপথে অনেকগুলো টানেল, ব্রিজ এসব তো ছিলই, আর ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা দীর্ঘ যাত্রাপথ, যেটা অলমোস্ট আমরা কভার করেই ফেলেছি। Harsil to হরিদ্বারের ডিস্টেন্স মোটামুটি 290 টু 300 কিলোমিটার, যেটা আমরা অলমোস্ট অতিক্রম করে ফেলেছি। আর এই যে শিবের মূর্তিটা দেখলেন, এটার অর্থ আমরা হরিদ্বারের খুব কাছে পৌঁছে গেছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি হরিদ্বার। আর হরিদ্বারে আজকের দিনটা আমরা থাকবো ভারত সেবাশ্রম সংঘে। তো আমরা চেকিং করে ফেলেছি ভারত সেবাশ্রম সংঘতে। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মন্দির। আমরা যখন চেক ইন করেছি তখন সন্ধ্যা আরতি চলছিল, তাই আমরা সন্ধ্যা আরতি পুরোটা দেখতে পাইনি, একটুখানি দেখতে পেয়েছি। সন্ধ্যা আরতি সেইটুকু পোর্শনই আপনাদের সামনে তুলে ধরলাম। ভারত সেবাশ্রম সংঘতে আমরা যে রুমে ছিলাম, রুমের ঠিক সামনেই ছিল ব্যালকনি। ব্যালকনি থেকে এরম সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো রুমে চেকিং করার পর আমরা ফ্রেশ হয়ে পুনরায় বেরিয়ে পড়ি হরিদ্বার এক্সপ্লোর করতে। বেসিক্যালি আজকে আমাদের উদ্দেশ্য ছিল হরকি পৌরি ঘাটে ঘোরা। ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরোলেই হরিদ্বারের মেন রোড। সেই মেন রোড থেকে হরকি পৌরি ঘাটে যাওয়ার জন্যে অটো পাওয়া যাচ্ছিল। অটো করে যেতে হয় কোতোয়ালি। কোতোয়ালিতে নেমে মিনিট 5-7 হাঁটলেই হরকি পৌরি ঘাট। তো আমরা কোতোয়ালিতে নেমে পড়েছি এবং কোতোয়ালি থেকে হরকি পৌরি ঘাটে যাওয়ার যে রাস্তা আছে সেই রাস্তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। হরিদ্বার মানেই স্ট্রিট ফুডের খাজানা। স্ট্রিট ফুডের মধ্যে প্রথমেই যেটা আমরা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে রাবড়ি কুলফি। রাস্তার পাশে একটা দোকানে দেখলাম প্রচুর লোক লাইন দিয়ে রাবড়ি কুলফি খাচ্ছে। আমরাও দাঁড়িয়ে পড়লাম রাবড়ি কুলফি খেতে। এই দোকান থেকে আমরা বাদাম লস্যিও ট্রাই করেছিলাম। একে তো হার্শিলের ঠান্ডা আমার স্যুট করেনি, গলা ধরা, তার উপরে রাবড়ি কুলফি আর বাদাম লস্যি দুটোই ঠান্ডা, খাওয়ার পর তো পুরোই আমার গলা ধরে যায়। তো যাই হোক, তারপর আমরা রওনা দিলাম হরকি পৌরি ঘাটের উদ্দেশ্যে। বেশ কিছু ধর্মশালাও চোখে পড়ল। এই ধর্মশালাতেও আপনারা থাকতে পারেন।
কোতোয়ালি থেকে হর কি পৌড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ জমজমাট রাস্তা। রাস্তার দুধারে দোকানপত্র, বিভিন্ন ফুড স্টল, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট সব রকম আছে এবং ধর্মশালাও আছে। প্রচুর জিনিসপত্রের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে অল্প কিছু শপিংও করে নিতে পারেন। ফাইনালি আমরা এসে পড়েছি হর কি পৌড়ি ঘাটে। এই যে আলোওয়ালা ঘাটটা, এটাই হচ্ছে হর কি পৌড়ি ঘাট। হর কি পৌড়ি ঘাটে ঢুকতে গেলে জুতো খুলে ঢুকতে হয়, তো এই সাইডে জুতো খোলার জায়গা আছে, এইখানে জুতো খুলে আমরা ভেতরে প্রবেশ করলাম।
এইটা হচ্ছে হর কি পৌরি ঘাট। একটু আগে এখানে গঙ্গা আরতি হয়েছে, কিন্তু আমরা আজকে গঙ্গা আরতিটা মিস করে গেছি। চেষ্টা করব কালকে দেখতে। এখন জাস্ট ঘুরতে এলাম।
आरती हो गया, इधर होता है मेन आरती ना, मेन प्लेस टेम्पल।
হর কি পৌড়ি ঘাটের একদিকে তো গঙ্গা আরতি হয়, আরেক দিকের ঘাটের অবস্থাটা একবার দেখুন। এই দিকে হয় গঙ্গা আরতি, আর ঠিক তার উল্টো দিকের ঘাটের অবস্থা দেখুন, পুরো জল শুকিয়ে গেছে। এবং হর কি পৌড়ি ঘাটে গঙ্গা কিন্তু অসম্ভব পলিউটেড। হর কি পৌড়ি ঘাটে বসে বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম আমরা। তখন প্রায় 8টা বেজে গেছে, গঙ্গারতিও হয়ে গেছে, তারপরেও হর কি পৌড়ি ঘাট বেশ জমজমাট। হর কি পৌড়ি ঘাটের ফুটব্রিজ থেকে একবার ভিউটা দেখুন। খুব খারাপ লাগছিল দেখে যে এতটা দূষিত হয়ে গেছে গঙ্গা এখানে। হর কি পৌড়ি ঘাটে ঘোরা কমপ্লিট করে পুনরায় আমরা আবার যাই আরোরাজে। এই দোকানটার রাবড়ি কুলফি বিখ্যাত, অসাধারণ টেস্ট ছিল এদের রাবড়ি কুলফির। হর কি পৌড়ি ঘাট ঘোরা কমপ্লিট করে আমরা 9টা নাগাদ ফিরে আসি ভারত সেবাশ্রম সংঘে। সেই দিন রাত্রের ডিনারটা আমরা হর কি পৌড়ি ঘাটের পাশে একটা রেস্টুরেন্ট থেকেই করেছিলাম, চানা বাটোরা আর পুরি। আমরা পরের দিনটাও হরিদ্বারে ছিলাম, কিন্তু সেদিন আমরা আর কোথাও ঘুরতে যাইনি। ব্যাগ প্যাকিং করা থেকে শুরু করে এইসব কাজই করেছিলাম, কারণ সেদিন রাত্রে আমাদের ট্রেন ছিল। তাই এবারের Harsil ট্রিপের ভিডিও এখানেই শেষ হলো।
তাই Harsil ট্রিপের ভিডিওগুলো কেমন লাগলো আমাদের জানাবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো জায়গায় বেড়াতে যাওয়ার ভিডিও নিয়ে।